হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন ওসাকা ইউএফও বাল্ব দেখাচ্ছি। এটা হচ্ছে ওসাকা বাল্ব, দেখতে পাচ্ছেন ইউএফও। এই ইউএফও সিস্টেমে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের। আমাদের কাছে ওসাকা আছে, তারপর হচ্ছে ওয়েল ব্র্যান্ড পাবেন, ট্রান্সটেক পাবেন, ফিলিপস পাবেন। এটা হচ্ছে ওসাকা 50 ওয়াটের ইউএফও light. যাদের হচ্ছে শোরুম আছে, দোকান আছে, তারা হচ্ছে মূলত হচ্ছে এই ধরনের ইউএফও লাইটগুলো ব্যবহার করে থাকে। এগুলো আলো, প্রচণ্ড আলো, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। নষ্ট হয়ে গেলে নতুন, কোনো ঠিক ঠিক করা ঝামেলা নেই, একদম সম্পূর্ণ নতুন পাবেন আপনারা নষ্ট হয়ে গেলে। বেস্টে অনুমোদিত। যারা শোরুম করতেছেন তারা জন্য পারফেক্ট হবে। এগুলো হচ্ছে আপনার সাদা কালার আর হচ্ছে গোল্ডেন কালার, সাদা আর গোল্ডেন, ওয়ারাম যেটাকে বলা হয়, ওয়ারাম এবং হচ্ছে সাদা, দুইটা কালার পাবেন। আর যাদের হচ্ছে প্যান্টের দোকান অথবা হচ্ছে আপনার হচ্ছে লুঙ্গির দোকান, হ্যাঁ, তাদের হচ্ছে ব্লু কালার প্রয়োজন হয় অনেক সময়। এটা হচ্ছে ব্লু কালার 50 ওয়াট, এটা ইউএফও ব্লু কালার, এটা আলোটা হচ্ছে ব্লু কালার। এগুলো হচ্ছে আপনার 1 বছরের হচ্ছে আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলো যেগুলো ব্লু কালার 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর হচ্ছে ওসাকা ব্র্যান্ড বা ট্রান্সটেক নিলে হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ওইগুলো হচ্ছে আপনার হচ্ছে কালার হচ্ছে দুইটা হবে, আপনার হচ্ছে সাদা এবং হচ্ছে ওয়ারাম, যেটাকে গোল্ডেন কালার বলে থাকি সাধারণত আমরা, এই দুটো কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু ওসাকা ব্র্যান্ডের আরও অনেকগুলো মডেল আছে, panel light আছে আমাদের কাছে, সারফেস light আছে, ইউএফও আছে, বুলেট মডেল আছে, ইকো আছে, ক্যাটাসেট আছে, স্মার্ট ক্যাটাসেট আছে। আপনার ওসাকা ব্র্যান্ডের যেগুলো মডেল হয় লাইটের জগতে সকল ধরনের মডেলই কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। ট্রান্সটেক, ওসাকা, ফিলিপস, এই তিনটা ব্র্যান্ডের লাইটই কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, যাদের কালারিং light প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। যে কোনো light প্রয়োজন হলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা 64 জেলায় কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। সব থেকে বেটার হবে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে তারপর নিয়ে যাবেন আপনারা। আপনার যে ধরনের কালার প্রয়োজন হবে, যে কোনো মডেলের light প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার জন্য পারফেক্ট কোনটা হবে, অথবা আপনার যদি কোনোটা চয়েস করে থাকে সেটা আমাকে জানাবেন। অবশ্যই বাংলাদেশ সব থেকে কম দামে আমাদের কাছ থেকে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, 150 নম্বর শপ। সরাসরি আমাদের শপে আসতে পারেন। শুধুমাত্র শুক্রবার অফ থাকে, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপটি। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।